প্রবাসে চলে যাব তো আমি বললাম যা হ ঠিকই তো যেহেতু আমার জায়গাটা বড়ো হয়েছে পড়াশোনা করছা অনেক তো আচ্ছা ঠিক আছে তাহলে যাও এখন বলতেছে যে দেখো এত টাকা টুকা নয় তো কেমন কী করবো তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি অন্য জায়গা থেকে এনে দিই তারপর ওকে আমি টাকা এনে দিছি তারপর ও বাহির প্রবাসে চলে গেছে প্রবাসে গিয়ে অনেক কষ্ট করে অনেক কষ্ট করে অনেক মানে ইয়া করে পরিবারটা চলা ওর লেখাপড়া করছে আমাদের দেবরের তারপর আমার তো নিজের ভাইয়ের কথা ভেবে ও নিজেও একটা সন্তান নিল না যে আচ্ছা আমার একটা আমার একটা ভাই আছে এই ভাইটা একটা ভবিষ্যৎ করে তারপর আমরা সন্তান নিল তো আমিও ওর কথা বললাম যে হ্যাঁ ঠিক আছে সমস্যা নাই তুমি এসব নিয়ে চিন্তা করবে না আমার বলে যে তুমি কি অনেক কষ্ট পাও তাই না তোমাকে আমি এনে অনেক কষ্ট আছে অনেক দুঃখ আছে। আমি বললাম যে না আমাকে কেন কষ্ট দিতেছ ও দেবর কি আমার দেবর হয়েছে আমার সন্তানের মতন যেহেতু তোমার মা বাপ কেউ নাই আমিও আর সব কিছু তো ও গেছে ও গিয়া ভালো মানে কাজকাম করতেছে তো এখন আর কোনো টেনশন না তো আমার দেবর মার্শাল্লা অনেক বড়ো হয়েছে ধরোইছো নিজের ভালো মন্দটা সেটা খুব ভালো করে সে বুঝে তো আমি রান্নাবান্না করি তো আমাকে বলে কি যে ভাবি তোমার হাতে রান্না এত সুন্দর কে আর মানে আয়সায় কি করে আমার জড়ায় বেড়ে রাখে তাই আমি বললাম যে দেখো তুমি তো অনেক ভরই হয়েছো তুমি আমাকে এভাবে ধরো কেন হুম এইগুলো তো ভালো না কিন্তু ও কোনো সময় আমাকে বলে না যে আমি তুমি ভাবি তোমার আমি পছন্দ করি বা তোমারে মানে এইসব হ্যাঁ কিছু মানে হ্যার মনের ভিতরে ছিল আমাকে কিছু বলে না আর আমি বুঝতে পারি না আমি তো শুধু লালন পালন পালন করছি অনেক ঘরও করলাম তো আমি তো আর আমার নিজের সন্তানের মতনই আমি খেয়াল করি ঢিক তো এভাবে হ্যাঁ মানে আসে আইসা আমাকে নিজরে ধরে আমাকে বলে যে ভাবি তুমি না অনেক ভালো অনেক কিউট মানে আমার এরকমভাবে কথা বলে তো আমি বললাম আচ্ছা ঠিক আছে তোমার এত রসের কথা আমার কওয়া লাগব না তুমি ঠিক মতো পড়াশোনা করো তোমার ভাইয়ের অনেক আশা যে তুমি বড় হবা ভালো লেখাপড়া করবা বড় ধরনের একটা চাকরি করবা তাহলে আমাদের সংসারে আর তোমার ভাইয়েরও আর দূর থাকতে হবে না মানে তোমাকে নিয়ে আমরা অনেক টেনশন করি তুমি এমন কোনো কাজ করো না যে তোমার ভাই আমি কষ্ট পাই তো বললো না ভাবি তুমি এরকম চিন্তা করো কিন্তু ভাবি বলো তো তুমি এত কি কেন আর ভাইয়া তোমাকে রেখে কেন প্রবাসে গেছে তো আমি বললাম যে দেখো গেছে আমাদের সংসারটা চলা চলে না তুমি বড় ইচ্ছা তোমার লেখাপড়া কস্তা আছে ওই জন্য গেছে তোমার ভাইয়া তো তোমার কাজকাম করার তো দেয় না তুমি তোমার নিয়ে অনেক স্বপ্ন তো বলো আচ্ছা ঠিক আছে এই বইলা ওর মতো চলে গেছে তো আমি কি করছি মানে রান্নাবান্না করে আমি খাওয়া দাওয়া করে রাত্রে শুয়ে গেছি হয়ে গেলে ও আসছে রাত্রে আয়সা আমাকে বললো ভাবি কি পাক করছো তো আমি বললাম যে হ্যাঁ পাক করছি এগুলা ও আচ্ছা ঠিক আছে সব তো আমার ফেভারেট আমি তোমার ফেভারেটকে আবার কোনটা এটা তো আমি জানি যে কিন্তু পাক করছি তো পরে বললো যে ভাবি আচ্ছা এখানে বসো তোমার সাথে কটা গল্প আছে গল্প করবো বৈচ বৈশাখ তো আমি বললাম কী কী গল্প করবো আমার সাথে ও আচ্ছা তুমি এনে বসো তো আমি বসলাম আমার খাটের মধ্যে আমার আমার রুমেই ও কেনে বসাইলাম ওর সাথে গল্প করতেছি ও এক পর্যায়ে কী করছে ওই আমার ছেলের উপরে টাচ করছে মানে হ্যাঁ আমার গায়ের উপরে টাচ করা শুরু করছে মানে আমার সাথে কী মনে করতেছে তো ওর আমি অনেক মানে ধোকাব করলাম যে দেখো তুমি এইসব কী করতেছ হ্যাঁ তুমি এত আর ভালো লাগে তোমারে আমি আমার সন্তানের মতন দেখতাম তোমাকে আমি এত ভালোবাসতাম তোমার ভাইয়াও তোমাকে অনেক বিশ্বাস করতো অনেক ভালোবাসতো কিন্তু তুমি কি করলা এটা তুমি আইছি আমার সাথে এরকম ব্যবস্থা করতেছো তুমি আমার রুম থেকে বের হও এখন পরে ওরে অনেক জাকি মাকি দিছি দিয়ে আমি আমার মতো করে শুয়ে আছি তো পরে মানে ওর ভাইয়ের যদি বলি ভাই তো আর বিশ্বাস করবে না তো আমি কি করব পরে আমি আবার এ করলাম যে মানে যখন শুয়েছি তখন আমি বাপটা যে না ও তো চলেই গেছে ও যে আমার সাথে যেটা করলো আমারও তো খুব ভালো লাগছে আমার তো খারাপ লাগে না কিন্তু একটা বিষয় মনে হয় যে না ওকে তো আমি আমার সন্তানের মতো মনে করছি ওকে তো আমার মতো লালন পালন করছি